এমজিএম রেগার নাম পরিবর্তন করে পাশ হওয়া জি রামজি বিল বাতিলের দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল প্রদেশ কংগ্রেসের। বিক্ষোভ মিছিলের পাশাপাশি এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা পোড়ানো হয়। এদিন প্রদেশ কংগ্রেস ভবনের সামনে থেকে শুরু হয় এই বিক্ষোভ মিছিল। মিছিলের অগ্রভাগে ছিলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী, প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীল কমল সাহা, সদর জেলা কংগ্রেসের সহসভাপতি সহ অন্যান্যরা। মিছিলটি আগরতলা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। মিছিল শেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা পোড়ানো হয়। প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এদিনের মিছিলের বিষয়ে জানান। পাশাপাশি তিনি কেন্দ্রীয় সরকারের তীব্র সমালোচনা করেন।
যে মহাত্মাজি নামে যে আইনটা প্রণয়ন করা হয়েছিল জাতির পিতা, সে জাতির পিতার হত্যাকারীর নামকরণে যে আইনটা আনা হয়েছে, এটা কার্যত গ্রামীণ জনতাকে ধ্বংস করে দেওয়ার, তাদের কাজ কেড়ে নেওয়ার আইন বলেই এটা আখ্যায়িত করেছি আমরা। এটা এই আইন বাতিল করতে হবে।